আসসালামু আলাইকুম, আমি সাইদ মন। আজকের ভিডিওটি একটি বই নিয়েই, তবে একটু ভিন্ন রকম, কারণ আজকে বই নিয়ে আমি কথা বলবো না, অন্য একজন কথা বলবেন। হ্যাঁ, আমার সাথে আজকে আছেন মেহেদী হাসান রানা, যিনি দীর্ঘ 12 বছর ধরে rokomari.com এর ডিজিটাল সেলস এবং ব্র্যান্ডিং এর টিম লিড করছেন। টিম লিডার হিসেবে দীর্ঘ এই অভিজ্ঞতা থেকে আজকে আমি তার কাছ থেকে জানব বিশ্বব্যাপী ক্যারিয়ার সচেতন মানুষদের কাছে গুরুত্বপূর্ণ প্যাট্রিক লিনচিওনির দ্য ফাইভ ডিসফাংশন of a Team a Leadership Fable এই বইটি নিয়ে।
ধন্যবাদ সাইদ। শুরুতে একটা কথা বলে নেই, যারা এখন আমরা বিভিন্ন কর্পোরেট লাইফে বিভিন্ন জায়গাতে কাজ করছি, যারা নিজেরা কোনো টিমে কাজ করছি বা কোনো একটা টিম লিড করছি, এরকম আমাদের সবার জন্যই কিন্তু প্যাট্রিক লিনচিওনির এই যে বইটা দ্য ফাইভ Dysfunction of a Team a Leadership Fable, এটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ একটা বই। তো ধরা যাক যে আমরা যদি যে কাউকে প্রশ্ন করি যে ব্যবসা করতে কি লাগে, 10 জনকে প্রশ্ন করলে এর মধ্যে দেখা যাবে যে 6 জনই উত্তর দিচ্ছে যে আপনাকে ব্যবসা করতে টাকা লাগবে। এর মধ্যে হয়তো 3-4 জন হাইলি তারা উত্তর দেবেন যে না, আপনার ব্যবসা করতে বুদ্ধি লাগে অথবা হচ্ছে খুব কঠোর পরিশ্রমী হতে হবে। ঠিক এই জায়গাটাতেই প্যাট্রিক লিনচিওনি তার ব্যতিক্রমী যে চিন্তা ভাবনা, সেই জিনিসটা নিয়ে উনি আলোচনা করেছেন। এবং এই চিন্তা ভাবনা যে মানে হাওয়া থেকে আসেনি, এটার প্রমাণ হচ্ছে যে উনি ওনার দীর্ঘ কনসালটেন্সি লাইফ থেকেই উনি যে টপিকটা সব থেকে বেশি, উনি প্রায় হাজারের উপরে হচ্ছে বিভিন্ন কনসালটেন্সি করেছেন বিভিন্ন বড় বড় সব ফার্মগুলোতে। সেখানে করে উনি যে বড় প্রবলেমটা পেয়েছেন সেটা হচ্ছে যে একটা ব্যবসাতে টাকা থাকলেও, কর্মীরা অনেক উদ্যমী হলেও, ব্যবসার আইডিয়াটাও অনেক ব্রিলিয়ান্ট হলেও, ওটা মোস্ট অফ the cases যে একটা কারণে ফেল করে সেটা হচ্ছে টিম ওয়ার্কের অভাব। তিনি এই বইটিতে দেখিয়েছেন যে প্রতিষ্ঠানের সফলতার পিছনে টিম ওয়ার্ক কি অসাধারণভাবে এবং কি গুরুত্বপূর্ণভাবে টোটাল এনভায়রনমেন্টের মধ্যে ভূমিকা রাখে। তো উনি ওনার কনসালটেন্সি লাইফের সমস্ত অভিজ্ঞতা কনসাইজ করে 5টা পয়েন্ট বলেছেন, যে 5টা পয়েন্টের অভাবে যে কোনো একটা টিম ফেলিওর হতে পারে। সেগুলো হলো একদম প্রথমে অ্যাবসেন্স অফ ট্রাস্ট বা হচ্ছে বিশ্বাসের অভাব, দ্বিতীয়ত হচ্ছে ফিয়ার অফ কনফ্লিক্ট, যে একটা ফলস হারমোনি ধরে রাখতে চাই আমরা, কনফ্লিক্টের ভয়ে আমরা একে অপরকে কোনো কিছু বলি না, কোনো ফিডব্যাক দেই না, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। 3 নম্বর হচ্ছে ল্যাক অফ কমিটমেন্ট, অর্থাৎ আমি যে কাজটা করছি, যে কাজের জন্য হচ্ছে আমরা সকলে নিয়োজিত, সেই কাজটার প্রতি আমার যে কমিটমেন্টের অভাব। এরপরে হচ্ছে ল্যাক অফ অ্যাকাউন্টেবিলিটি 4 নম্বরে, মানে হচ্ছে জবাবদিহিতার অভাব। কোনো একটা কাজ হচ্ছে, সেই কাজটাতে পিছনে যে প্রপারলি কেউ যে অ্যাকাউন্টেবল বা কেউ হচ্ছে এই কাজটা না হলে যে কেউ এই কাজটা নিয়ে জবাবদিহি করবে, সেই জায়গাটা দেখা যায় যে খুব পরিমাণে অনুপস্থিত থাকে। এবং একদম সব থেকে লাস্টে যেটা, সেটা হচ্ছে ইন অ্যাটেনশন টু রেজাল্ট, মানে হচ্ছে আমরা আমাদের যে কোন লক্ষ্যে আসলে কাজ করছি বা কোন গোল নিয়ে আমরা কাজ করছি, দেখা যাচ্ছে এটাতে আসলে আমাদের টিম কোনোভাবে সিঙ্ক হয় না, এক একজন এক এক রকমভাবে কাজ করে। তো এই যে 5টা ডিসফাংশন নিয়ে আমরা কথা বললাম, এগুলো কিন্তু হচ্ছে একটা অপরের সাথে খুব স্ট্রংলি কানেক্টেড।
ফলে এই ডিসফাংশনগুলো নিয়ে কাজ করে উল্টোটা করতে গেলে, মানে ফাংশনাল করতে গেলে আমাদেরকে কিন্তু এই ক্রম অনুযায়ী আসলে কাজ করতে হবে। তো সেখানে সেই কাজগুলো করতে গেলে কিভাবে আমাদের বর্তমান আমার টিমের কি অবস্থা সেটা আমরা কিভাবে অ্যাসেস করব, এই যে অ্যাসেস করব, অ্যাসেস করার পরে আমরা যে রেজাল্ট পাবো সেটা আমরা কিভাবে ইমপ্লিমেন্ট করব, এর পুরো ধারাবাহিক বিষয়গুলো খুব চমৎকারভাবে প্যাট্রিক লিঞ্চনি ফুটিয়ে তুলেছেন তার এই five dysfunction of a team the leadership fable বইটিতে। সো আমার ক্যারিয়ারের লাইফে আমি আসলে এত বছর ধরে টিম লিড করছি এবং দেখা যাচ্ছে যে অনেক অনেক টিম মেম্বারদের সাথে আমি কাজ করেছি। তো সেক্ষেত্রে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে আমরা ফিউচার লিডার তৈরিতে টিমের ডিসফাংশনগুলো দূর করতে গেলে এবং গ্রেট লিডার তৈরি করার জন্য একদম পারফেক্ট উপযুক্ত একটা গাইডলাইন হচ্ছে এই বইটি।
ধন্যবাদ রানা ভাইকে। যারা ক্যারিয়ার সচেতন এবং টিম লিড করতে চান দক্ষভাবে, তাদের জন্য এই বইটি আসলেই গুরুত্বপূর্ণ একটি বই। তো আপনারা যারা বইটি এখনো পড়েননি তারা চাইলে rokomari.com থেকে সংগ্রহ করতে পারেন।